একদম। হ্যাঁ, SD16, কিন্তু আমি কোনোদিন বাস চড়িনি তো এই রুটটা। আছি এখানে প্রায় আমি 8 বছর, কিন্তু এখানে আমার বাড়ি না, এটা এখানে আমার শ্বশুর বাড়ি। তো আমি কোনোদিন বাসটা চড়িনি। একদম, যদি দেখা হয় এই দেখা করে যেও। অনেক ব্রত মান্না, বলো বলো কি করছো বলো। অনিব্রত মান্না, আমি কি নামটা ঠিক বলছি না ভুল বলছি জানি না। তুমি কি করো বলো। আপনার দেশের নাম কু? না, আমার দেশের নাম কু নয় তো, আমার দেশের নাম হলো ভারতবর্ষ। আচ্ছা, আমার 5 জন বন্ধু আমাকে লাইক দিয়েছে, তার জন্য অনেক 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 ভালোবাসা, ধন্যবাদ। নেটটা দেবে? দিয়েছো? দিয়েছো নেট? আপনি হিন্দি বলতে পারবে? হিন্দি পারি, একটু একটু পারি। আমি কিছু একটা করি। ও আচ্ছা, ভালো গো। যারা যারা ইউটিউব করো তারা তারা আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে, আমি সবার চ্যানেলগুলো গিয়ে দেখে আসবো। আমার বাড়ি ঢাকা। আচ্ছা, বাংলাদেশ, বাংলাদেশের ঢাকা। বাংলাদেশে সকালবেলা লাইভে এলে আমার প্রচুর বাংলাদেশ থেকে বন্ধুরা আসে। তুমি আমার ফেসবুকের ফ্রেন্ড আছো কি? তা তো আমি বলতে পারবো না, হয়তো থাকতে পারি। আমার নাম পিয়ালি মুখার্জি।
সে আবার গিয়ে ফোন দেখছে না ভুল হচ্ছে না? তোমাকে খুব চেনা লাগছে, তাই হবে হয়তো কোনোদিন হয়তো তোমাকে ইউটিউবের লিঙ্ক শেয়ার করেছিলাম। মাহবুব হোসেন লিখেছে আমি আপনার সব ভিডিও দেখি। বাহ, thank you go, thank you so much. খুব ভালো লাগলো শুনে যে তুমি আমার ভিডিও দেখো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আরও চারজন বন্ধু দেখছো, প্লিজ কারা কারা আমার ভিডিও দেখো একটু কমেন্ট করো, আর যদি না দেখে থাকো প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করবে।